এই মহিলা চাকরি দেবেন না এই মহিলা তালে আছে আর দু টাকা ভাতা বাড়ানো আপনার সঙ্গে কাজ করেছি এক একটা ক্যাবিনেটে অমিত মিত্র মহোদয় গিলোটিন বলে না মানে একদম সুলে তোলা এই কাজটা উনি করতেন প্রত্যেকটা ক্যাবিনেটে ছ লক্ষ পারমানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে অমিত মিত্রর কথায় মমতার ব্যানার্জির ক্যাবিনেট একুশ সাল থেকে অন্তর্ভুক্ত

এটা তো এক্সেপশন সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হয়েছে এটা নর্মাল এসএসসি নয় লাস্ট ইএসসি হচ্ছে 17 সালে এই মহিলা চাকরি দেবেন না এই মহিলা তালে আছে আরো 200 টাকা ভাতা বাড়ানো এই মহিলা চাকরি দিতে পারেন না পরিষ্কার কথা আমি ওনার সঙ্গে কাজ করেছি এক একটা ক্যাবিনেটে অমিত মিত্র মহোদয় গিলোটিন বলে না মানে একদম শুলে তোলা এই কাজটা উনি করতেন প্রত্যেকটা ক্যাবিনেটে যে এই পোস্টগুলোকে অবলুপ্ত ঘটানা ঠিক প্রতিবাদ করার কোনো সুযোগ নেই আমি যে ডিপার্টমেন্ট চালাতাম ওই ডিপার্টমেন্টের ইস্যু হলে আমি প্রতিবাদ করতাম অন্য ডিপার্টমেন্টে তো আমার প্রতিবাদ করার সুযোগ নেই ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে অমিত মিত্রর কথায় মমতার ব্যানার্জির ক্যাবিনেট একুশ সাল থেকে অন্তর্ধু ছ লক্ষ ইনার পলিসি হচ্ছে লাগলে কন্ট্রাকচুয়াল চাকরি দেব এসসি হিন্দু ও বিসিদের বঞ্চিত করব এবং দশ হাজার আট হাজারের বেতন দেব ছ মাস অন্তর রিনুয়েল করব যাতে ভোট দেয় পার্টির মিছিলে যেতে বাধ্য হয় থার্ড পার্টি নিয়োগ করব ওয়েবেল মাধ্যমে যাতে আমার কোনো দায় না থাকে চাকরি আমি দেব না এবারে সাত লক্ষের বেশি ফেসারকে বিশ্বাস করা আগে এসএসসি হলে সত্তর লক্ষ পরীক্ষার্থী পনেরো সালে দেখবেন সত্তর লক্ষ পরীক্ষার্থী ছিল। এখন একে আর বিশ্বাস করে না লোক এই কারণে ন লক্ষ চুয়ান্ন হাজার গ্রাজুয়েট এবং অনার্স এর পোস্ট পশ্চিমবঙ্গে তিন লক্ষ ভর্তি হয়েছে কলেজে আমি যখন গাড়ি আনতে গ্রামে তো কালকে সারাদিন পুরো গ্রামে ঘুরেছি টোটোতে ঘুরে গ্রামে গিয়ে জিজ্ঞেস করি পড়ার না কেন পড়িয়ে কি হবে একদম নিশ্চিত চাকরি পাবো না আমাদের রিড অ্যান্ড রাইট যথেষ্ট এইট পাস টেন পাস যথেষ্ট তারপরে চাষের কাজ করুক বাইরের রাজ্যে চলে যাক এখানে তিনশো টাকা হাজিরা পাওয়া যায় বাইরের রাজ্যে গেলে যে কোনো নির্মাণ কর্মী এক হাজার টাকা ডেলি মাসে পঁচিশ দিন রোজগার হলে পঁচিশ হাজার টাকা পায় দশ হাজার টাকা ও নিজে খরচ করে পনেরো হাজার টাকা বাড়িতে বাবা মার জন্য স্ত্রীর জন্য কাটে দিস ইজ দ্য গ্রাউন্ড রিয়ালিটি ষাটে ষাট পেয়েও চাকরি পাইনি আর যাদের চাকরি গেছে ইলেভেন টুয়েলভে তাদের মধ্যে এখনো পর্যন্ত আমার জানা কয়েকশো তারা ইন্টারভিউতে ডাক পায় এবং জীবন সাহা তিনি জেলখানাতে বসে পা দুলিয়ে দুলিয়ে ফোন করে টাকা নিচ্ছেন আমি তো একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি যেখানে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার হয়েছে একটা অডিও রেকর্ড দিয়েছে যেখানে সাড়ে পনেরো লক্ষ টাকা নিয়েছে বলে কথা বলছি আমি 51 নম্বর দিয়েছি আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ভেরিফাইড আছে রেসপন্সিবল গোজ টু মি জেলখানা থেকে যদি এই ব্রোকাররা এখনো কাজ করে জেলখানা কার মমতা ব্যানার্জি বলবি ইডি এখানে ইডিসিকে কাজ করতে দাও ইডিসিবিআই কাছে আমি দাবি করেছি যে পশ্চিমবঙ্গ থেকে রিক্রুটমেন্ট স্ক্যাম যত আছে মিউনিসিপাল রিক্রুটমেন্ট সং সুজিত বোসের যে কেস এই সমস্ত কেস অন্য রাজ্যে ট্রান্সফার করুন নইলে গরমকালে এসি শীতকালে গরম জল অষ্টমীর দিন লুচি ছোলার ডাল দশমীর দিন কচি পাটার ঝোল প্রথমে পিজি রুটবান সেখানেও যদি পছন্দ না হয় মুনিপাল পার্থর যত ওয়েট ছিল বেরিয়েছে আরো বেশি কুড়ি কেজি বাড়িয়ে দিয়ে একদম পেট ঘাড় সব সমান হয়ে গেছে